আজকের যে খাওয়া দাওয়াটা দেখছেন, এই খাওয়া দাওয়াটা সম্পূর্ণ ক্রেডিট পোকা। তো পোকারই সেলিব্রেশন, ব্লগটা দেখতে থাকুন।
ছোটু বাবিন আজকে আঁকার ক্লাস থেকে এসছে, এসে এবার আঁকায় আজকে নতুন কি শিখিয়েছে বলো বন্ধুদের?
শেড, কালারের শেড, কালারের শেড।
শেড শিখিয়েছে, কালারের শেড শিখিয়েছে। তো ছোট্টু বাইন আজকে সানডেতে আজকে বিশাল খাওয়া দাওয়া, পোকার জন্য ছোট্টু বাইনের আজকে খুব ভালো খাওয়া দাওয়া হবে। আজকে পোকাই পেরেছে ছোট্টু বাইনকে এই সেলিব্রেশনে খাওয়া দাওয়া করাতে। আজকে পোকার সেলিব্রেশন, কালো পোকার সেলিব্রেশন।
পোকা, কালো পোকা।
তো সেই কালো পোকার সেলিব্রেশনে ছোট্ট বাইন সানডেতে আঁকে বাড়ি এসছে। আঁকাগুলো একটু দেখুন কেমন হয়েছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
ভালো খেতে গেলে তো ছোট্টু বাবিনের একটা সেলিব্রেশনের নাম দিতে হবে, কি জন্য খাওয়া হচ্ছে, খাওয়ার জন্য আবার সেলিব্রেশন করতে হবে। তো ছোট্টু বাবিনের পাপা যেহেতু সানডে ছিল, চিকেন নিয়ে এসেছে বাড়িতে রান্না করার জন্য। যে এরকম বিরিয়ানি হবে সেটা বুঝতে পারিনি, এমনিই চিকেন এনেছে রান্না করবো তাই। এই যে চালটা, আমরা চলে গেছিলাম, আমরা দেশের বাড়ি গেছিলাম, তখন এই চালটা ছিল, চালটাই দেখছি কীরকম পোকা লেগেছে, কেমন নষ্ট হয়ে যাওয়ার মতো। যেগুলো নষ্ট হয়েছে সেগুলো বাদ দিয়ে যেগুলো ভালো ছিল একটু সেগুলো নিয়েছি। তো ওইগুলো দিয়েই ছোট্টু বাবিনের সেলিব্রেশনে খাওয়া দাওয়ারই প্রোগ্রাম করব। তো এখন এটা যেটা করলাম, ওই যে চিকেনটা একটু বনলেস চিকেন ছিল, ওটা ছোট্টু বাবিনের সন্ধ্যের প্রস্তুতির জন্য আবার গুছিয়ে রাখছি। ছোট্টু বাবিনের চিকেন পকোড়া করে দেবো, তার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিকেন একটু কষিয়ে নিচ্ছি। বললামই তো ওই চিকেনটা এমনি রান্না করার জন্য নিয়ে এসেছিলো, বিরিয়ানি করার জন্য আনিনি। কিন্তু এই যে পোকার জন্যই সেলিব্রেশন হচ্ছে। চিকেনটা কষিয়ে নিয়েছি, রাইসটা করে নিয়েছি, সব রেডি করে নিয়ে চলে এসেছি। আমি এবার আমার শিল্পসত্তা দেখাবো বলেই ঠিক জায়গায় এসে বসেছি, যাতে ছোট্টু বাবিন আমার ভিডিওটা ঠিকঠাক করে দিয়ে ফোকাস করে দিতে পারে, ওই জন্য আমি এসে বসেছি। এইবার আমি দেখাই কীভাবে বিরিয়ানিটা সেট করি। বিরিয়ানিটা সেট করার জন্য প্রথমে আগে ঘি দিয়ে নিয়েছি, তারপরে আমুল দুধ দিয়েছি, তারপর গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়েছি। দিয়ে তারপরে এইটার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব। এটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরেই বিরিয়ানি মশলাটা দিয়েছি। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরেই তারপরে আমি আবার আলুটাকে একটু ফুড কালার দিয়ে কিন্তু লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। লবণ আর দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এইবার ওই যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ওই যে চিকেন যেটা কষিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সঙ্গে ভালোভাবে সব মিশিয়ে নেব। নিয়ে তারপরে যে রাইসটা করে রেখেছিলাম, করে ঠান্ডা করতে দিয়েছিলাম, রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা দিয়ে দেওয়ার পরেই ভালো করে সুন্দর করে সাজিয়ে রাইসটাকে ঠিক করে দিয়ে ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো, আর তার উপর দিয়ে দিয়ে দেবো গোলাপ জল আর কেওড়া জল। বাড়িতেই খাবো বলে অত আর্টিফিশিয়ালভাবে করিনি, বিরিয়ানি যেই প্রসেসে বানাই যেসব আর্টিফিশিয়াল ব্যাপারটা ছিল না, বাড়িতেই খাবো ওই জন্য বিরিয়ানির মতো করে করেছি, কিন্তু অত আর্টিফিশিয়াল ভাবে করিনি। ঘি দিয়ে দিয়েছি, গোলাপ জল কেওড়া জলের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, এবার বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবার এটাকে ভাপিয়ে নেব। তো এটাকে আমি ওই যে তাওয়ার উপরেই ভাপাবো, আর উপর দিয়ে একটা শিল চাপিয়ে দিয়েছি যাতে ভাপটা না বেরিয়ে যায়। এবার চলুন দেখাই বিরিয়ানিটা কেমন হয়েছে। অত ফুড কালার টালার দেইনি, বললামই তো বাড়িতেই খাবো, অত আর্টিফিশিয়াল করিনি।
তো ওই যে ফুড কালার দেওয়া হয়নি বলে এই যে বিরিয়ানির কালারটা অতটা ঠিকঠাক আসেনি, কিন্তু এই যে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। চিকেন বিরিয়ানি আর চিকেন কষা এটাই ছিল। এটা লাঞ্চ থালির ভিডিও হলো। এবার ছোট্টু বাইনকে দিয়ে দিয়েছি, ছোট্টু বাইন তো খুব খুশি।
দিয়ে দিয়েছি ছোট্ট বাইনের খাবারের মেনুতে আজকে পছন্দের খাবার চিকেন বিরিয়ানি। ছোট্ট বাইন তো চিকেন খেতে খুবই পছন্দ করে। তো আমাদের পোকা সেলিব্রেশনের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।